উরি বাবা রে বাবা, একটা টিজার অ্যানাউন্সমেন্টের পোস্টার এসেছে ভাই, টিজার অ্যানাউন্সমেন্টের পোস্টার। 15 মিনিট হয়েছে। বাংলাদেশ ফেসবুকে তুফান ট্রেন্ডিং, ফেসবুকে ট্রেন্ডিং নাম্বার 1। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, বিশ্বাস করো আজকে দুপুরের খাওয়া দাওয়া ভুলে গেছি, নাওয়া খাওয়া ভুলে গেছি। তুফান রিলেটেড এত সুন্দর সুন্দর আপডেট আসছে, জাস্ট কোনো কথা হবে না। সাকিব ভাইয়ার কোনো কিছু এলেই সেটা যে কিছুক্ষণের মধ্যেই ট্রেন্ডিংয়ে চলে যায়, এ ইতিহাস আমরা এর আগে অনেকবার দেখেছি। কিন্তু একটা টিজার অ্যানাউন্সমেন্ট পোস্টার, সেটাও যে মিনিট 15-র মধ্যে এইভাবে ট্রেন্ডিংয়ে উঠতে পারে। তুফান, হ্যাশট্যাগ তুফান বাংলাদেশে তোমরা সার্চ করে নাও নিজেদের ফেসবুকটা, দেখো পপুলার নাওতে তোমরা তুফান দেখতে পাবে। আমি সজীব ভাইকে অনেক thank you দেবো। সজীব ভাই আমাকে মেসেঞ্জারের মারফত এই বিষয়টা পুরোটা পাঠিয়েছে এবং আমি এতটা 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 খুশি যে বলে বোঝাতে পারবো না। যখন আমি এটা দেখছি, তোমরা অলরেডি স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছ, এই দিকে দেখো তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ, স্ক্রিনের ভিডিওটাতে তোমরা দেখো তো, তোমরা তুফান ছাড়া আর কিছু দেখতে পাচ্ছ? তোমরা কিছু দেখতে পাচ্ছ? আমাকে সজীব ভাই 27 সেকেন্ডের একটা ভিডিও করে পাঠিয়েছে, স্ক্রিন রেকর্ড করে পাঠিয়েছে। ফেসবুকের ওয়াল জুড়ে শুধু তুফানি টিজ, তুফানি টিজ, তুফানি টিজ আর সাকিব ভাইয়ার নতুন পোস্টারটা, আর কিছু নেই ভাই, আর কিছু নেই। এইবার সিনেমাটা এলে কি হতে চলেছে তোমরা শুধু ভাবো তো একবার। আমি সত্যিই ভাবছি, আমি যখন বাংলাদেশে বসে তুফান দেখবো, সব কিছু যেন ঠিকঠাক থাকে, আমি যেন বাংলাদেশ গিয়ে তুফান দেখতে পারি। আমি যখন ভাবছি যে আমি এটা করব, আমার তখন কতটা আনন্দ হবে আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। বাংলাদেশে তুফান ফেসবুকে ইতিমধ্যে নাম্বার 1 ট্রেন্ডিং। স্ক্রিনশট দেখতে পাচ্ছ, এখানে স্ক্রিনশটও দেখতে পাচ্ছ তোমরা, সজীব ভাই আমাকে পাঠিয়েছে। কেননা এখানে যেটা পপুলার বা ট্রেন্ডিং সেটা তো বাংলাদেশে নয়, ইন্ডিয়া আর বাংলাদেশেরটা একই রকম হয়, ডেফিনেটলি আমরা অনেক সময় দেখতে পাই একই রকম হয়। দারুণ লেগেছে এই বিষয়টা, সজীব ভাই আমাকে মিনিট 15 আগে পাঠিয়েছে। তো এটাই বলার জন্য এসেছিলাম, তুফানের টিজার দেখার জন্য আমরা সবাই এক্সাইটেড, সবাই এক্সাইটেড। কিছুক্ষণের মধ্যেই তুফানের নতুন লুক রিয়াকশন আসবে, যেটা পোস্টারের এসছে, সেটা কেমন লেগেছে বা ইউটিউবে চলে এসছে সেই ভিডিওটা তোমরা চাইলে গিয়ে দেখে নিতে পারো। আর যারা মনে করছো ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই আরেকটু ওয়েট করে যাও, এরপরেই ভিডিওটা আসছে। তাহলে শেষ করি, এবারে আমিও খেয়ে নিই, তোমরাও খেয়ে দিয়ে সবাই রেডি হয়ে বাড়িতেই বসে থাকো। তুফান আসছে, যদি কেউ বাইরে বেরোতেও হয় অবশ্যই ছাতা আর রেনকোট সঙ্গে না নিয়ে কেউ বেরোবেন না। ঝড় জল বৃষ্টি তুফান আসছে ভাই, তুফান দুই বাংলায় সব কথা আর বেরোচ্ছে না। টাটা।